আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে থাকবে হচ্ছে গ্যালভানিক কোষ। দেখেন আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি এখানে যে গ্যালভানিক কোষ, এই গ্যালভানিক কোষের একটি চিত্র দেখতে পাচ্ছি এখানে। একটা আছে কপার সালফেট দ্রবণ আর একটিতে আছে জিঙ্ক সালফেট দ্রবণ। দেখেন এই গ্যালভানিক কোষের দুইটা চিত্র এক মানে দুইটা পাত্র দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে কপার সালফেট দ্রবণের একটা পাত্র, আর একটি হচ্ছে জিঙ্ক সালফেট একটি পাত্র। কপার আয়ন আছে আর সালফেট আয়ন, দুইটা আয়নের একটি যৌগ আছে, সালফেট আয়ন। আবার এখানে আছে জিঙ্ক আয়ন আর সালফেট আয়ন। এখন আয়ন হিসেবে যেহেতু আছে সেহেতু এটি গলিত অবস্থায় আছে। যদি শুধু মৌল অবস্থায় থাকতো তাহলে সেটি সলিড অবস্থায় আছে। দেখেন আমরা এখানে দুইটা দণ্ড দেখতে পাচ্ছি পাত্রের মধ্যে, এই একটা দণ্ড দেখতে পাচ্ছি, এই দণ্ডটির নাম হচ্ছে জিঙ্ক দণ্ড, আর এইখানে একটা দণ্ড দেখতে পাচ্ছি, এই দণ্ডটির নাম হচ্ছে কপার দণ্ড। বা কপার দণ্ড বলার কারণ হচ্ছে কপারই এখানে আছে, কিন্তু কপারটি মৌল অবস্থায় আছে, মুক্ত অবস্থায়, এটা হচ্ছে সলিড অবস্থায় আছে, এই জন্য এটা হচ্ছে কপার দণ্ড। আর এটা হচ্ছে জিঙ্কের দণ্ড, জিঙ্ক দণ্ড। এখন আমরা দুইটি পাত্রে কিছু দ্রবণ আছে, দুইটা পাত্র, দুইটা দণ্ড আছে। এই দুইটা দণ্ডকে দেখেন, জিঙ্ক আর কপার দণ্ড এই দ্রবণের মধ্যে হালকা নিমজ্জিত আছে, আংশিক নিমজ্জিত অবস্থায় আছে। এখন এখানে জিঙ্ক ও কপারের মধ্যে কোনটি বেশি সক্রিয়? জিঙ্ক এবং কপারের মধ্যে অধিক সক্রিয় হচ্ছে জিঙ্ক। আমরা ধাতু সক্রিয়তা সিরিজটা আগে ক্লাসে বোঝাই দিয়েছিলাম, মনে রাখার সহজ টেকনিকটা বলেছিলাম যে জিঙ্ক হচ্ছে অধিক সক্রিয়। এখন জিঙ্ক যেহেতু অধিক সক্রিয়, তাহলে জিঙ্ক এবং কপারের মধ্যে জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করবে। জিঙ্ক কি করবে? ইলেকট্রন ত্যাগ করবে। আর আমরা জানি যে জারণ মানেই হচ্ছে সারণ, তাহলে জিঙ্কের হবে জারণ, আর কপার ইলেকট্রন গ্রহণ করবে, আর গ্রহণ মানে আমরা কি জানি? বিজারণ। তাহলে জিঙ্কের জারণ এবং কপারের বিজারণ ঘটছে এখানে। এখন এই জারণ যেহেতু ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক, সেহেতু অ্যানোড, আর কপার ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য এটা হচ্ছে ক্যাথোড।
এখন দেখেন এইখানে যেহেতু আমাদের ইলেকট্রন জিঙ্ক ত্যাগ করছে, তাহলে আমাদের ইলেকট্রন প্রবাহ হচ্ছে জিঙ্কের থেকে এই দিকে। তাহলে জিঙ্কের থেকে যেহেতু ইলেকট্রনের প্রবাহ হচ্ছে, আর ইলেকট্রনের প্রবাহ হওয়া মানে তো সেখানে বিদ্যুৎ প্রবাহ হবে। এখন বিদ্যুৎ কোন দিকে প্রবাহিত হবে আমাদের সেটা আগে জানতে হবে। যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় তার বিপরীত দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়। কি বললাম? ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় বিদ্যুৎ তার বিপরীত দিকে প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহ তার বিপরীতে হয়। এখন আমরা চিত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিঙ্কের থেকে যেহেতু ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, তার মানে আমাদের বিপরীত পাশ থেকে কি ইলেকট্রন বা তড়িৎ প্রবাহিত হবে, ঠিক আছে? ইলেকট্রন যেদিকে প্রবাহিত হবে বিদ্যুৎ তার বিপরীতে প্রবাহিত হবে। তাহলে এই দিক থেকে যেহেতু ইলেকট্রন, তাহলে আমাদের এই দিক থেকে কি তড়িৎ প্রবাহিত হবে। তাহলে তড়িৎ প্রবাহের দিক হচ্ছে এই দিকে, এটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের দিক, তড়িৎ প্রবাহের বা তড়িৎ প্রবাহ আর কি। এখন দেখেন জিঙ্কের থেকে যদি যত ইলেকট্রন প্রবাহিত মানে ত্যাগ করতে থাকবে তখন জিঙ্কের কি ক্ষয় হতে হবে। জিঙ্ক দণ্ডের ক্ষয় হতে থাকলে একসময় দেখা যাবে যে জিঙ্ক দণ্ডটি ক্ষয় হতে হতে ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, আবার এদিকে কপার ওই ইলেকট্রনগুলো গ্রহণ করে কপার দণ্ডটি অনেক মোটা আকার ধারণ করছে, ঠিক আছে? তখন একসময় দেখা যাবে যে এই প্রবাহ চলমান থাকা অবস্থায় প্রবাহটি স্টপ হয়ে যাবে, তখন আর বিদ্যুৎ প্রবাহিত হবে না। এখন এইখানে জিঙ্কের জিঙ্ক দণ্ড থেকে জিঙ্ক ক্ষয়প্রাপ্ত হয়ে জিঙ্ক আয়নের পরিমাণ বাড়ছে, এখানে কপার কপার সেটা গ্রহণ করে মোটা অবস্থা হওয়ার পরে সালফেট আয়ন মানে ঋণাত্মক আয়নের মান বাড়তেছে। এখন দেখা যাচ্ছে এক জায়গায় এক পাত্রে ধনাত্মক আয়ন বাড়তেছে, এক পাত্রে ঋণাত্মক আয়ন বাড়তেছে। এখন দেখেন জিঙ্কের যে বিক্রিয়াটা হয়েছিল, জিঙ্কের যে অর্ধ বিক্রিয়া বা অ্যানোড ক্যাথোডের যে অর্ধ বিক্রিয়া হয়েছে সেটা দেখেন আমরা এইভাবে লিখতে পারি, এটা ক্যাথোড অ্যানোড জারণ লিখতে পারি, জারণ অর্ধ বিক্রিয়া বা অ্যানোডে অর্ধ বিক্রিয়া লিখতে পারি, জারণ অর্ধ বিক্রিয়া। কি হয়েছে যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে বা অ্যানোড, কি হয়েছে বিক্রিয়াতে যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, তার মানে জিঙ্ক এই ইলেকট্রন দুইটা ত্যাগ করার পর হয়ে গেছে জিঙ্ক টু প্লাস আয়ন, তার সাথে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে। এই প্রবাহ চলা অবস্থায় আবার বিজারণে বা ক্যাথোডে কপার দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করলে কি তার বিজারণ হয় ক্যাথোড।
এখন দেখেন ক্যাথোডের যে বিক্রিয়াটি হয়েছে সেটা হচ্ছে কপার সিইউ এই দুইটা ইলেকট্রন গ্রহণ করার ফলে টু প্লাস আয়ন প্রাপ্ত হয়েছে। এখন কপার যেটা দেখাচ্ছে দেখেন এই বিক্রিয়ায় জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস আয়ন হয়েছে দুইটা ইলেকট্রন ত্যাগ করে, কপার থেকে কপার দুইটা ইলেকট্রন গ্রহণ করার ফলে হয়েছে কপার কপার মানে যার ইলেকট্রনের যে হ্রাস পেয়েছে সেটা, আর জিঙ্কে হচ্ছে ইলেকট্রনের আধানের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন দেখেন এই বিক্রিয়ায় জারণ বিজারণ ঘটেছে, জিঙ্ক প্লাস জিঙ্ক, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করার ফলে হয়েছে জারণ, আর কপার সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করার ফলে হয়েছে বিজারণ। Zinc two plus ion, copper plus zinc plus copper ion. এখন আমাদের মূল যে বিষয়টি সেটা দেখব যে এই যে তড়িৎ প্রবাহিত হতে হতে একসময় ইলেকট্রন যে প্রবাহ হচ্ছে, এই জিঙ্কের ক্ষয় রোধ করার জন্য আমাদের লবণ সেতু ব্যবহার করব। কি বললাম? এই ইলেকট্রন প্রবাহের যে আধিক্য ঘটতেছে এইটার জন্য আমরা লবণ সেতু ব্যবহার করব। এই লবণ সেতু যখন আমরা ব্যবহার করব, এই লবণ সেতুটা হবে পটাশিয়াম ক্লোরাইডের, পটাশিয়াম আয়ন ও ক্লোরাইড আয়নের, এটা হচ্ছে লবণ সেতু। এই লবণ সেতুটা হচ্ছে কে প্লাস সিএল মাইনাস। এখন এই কে প্লাস সিএল মাইনাস ব্যবহার করার ফলে দেখা যাবে যে এই জিঙ্ক পাত্রে ধনাত্মক আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, ফলে পটাশিয়াম ক্লোরাইড। জিঙ্ক দণ্ডে যেহেতু ধনাত্মক আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সেহেতু আবার কপার দণ্ডে যেহেতু ঋণাত্মক আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এখন কি করবে যে পটাশিয়াম ক্লোরাইডের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে সেটা হচ্ছে জিঙ্কের দিকে টানবে, আর পটাশিয়ামের ধনাত্মক প্রান্তকে হচ্ছে কপারের দিকে টানবে। এই দুইটা দ্রবণের সাথে যখন এই পটাশিয়াম ক্লোরাইড প্রবাহমান শুরু হবে তখন এই দুইটার ইলেকট্রনের যে আধিক্য থাকবে এটা সমতা রক্ষা করবে। কি বললাম যে এই যে ইলেকট্রনের যে ঘাটতি হচ্ছিল, ইলেকট্রনের ঘাটতির যে সমতা, এই সমতা রক্ষা করবে হচ্ছে এই লবণ সেতু। এই লবণ সেতুর ফলে ইলেকট্রন আবার পুনরায় প্রবাহিত থাকবে, এটা চলমান থাকবে। লবণ সেতু প্রথম কাজ হচ্ছে চার্জের সমতা রক্ষা করে, চার্জের সমতা রক্ষা করে। দ্বিতীয় হচ্ছে যে দ্বিতীয় ধাপে যেটা বলছে সেটা বলছে উভয় তড়িৎ দ্বারে বা উভয় যে দুইটা পাত্র আছে এই তড়িৎ দ্বারে উভয় তড়িৎদ্বারের মধ্যে সংযোগ স্থাপন করে। দুইটা যে তড়িৎদ্বার, কপার দণ্ড আর হচ্ছে এই যে আমাদের জিঙ্ক যে তড়িৎদ্বার ছিল, এই তড়িৎদ্বার দুটির মধ্যে সংযোগ রক্ষা করবে। সংযোগ রক্ষা করার ফলে কি ইলেকট্রন প্রবাহ হবে, আর ইলেকট্রন প্রবাহিত হলেই তো তড়িৎ প্রবাহ চলমান থাকবে। আর এটা হচ্ছে আমাদের গ্যালভানিক কোষ। এই লবণ সেতু আমাদের ব্যবহার করার ফলে যে জিঙ্কের যে ঘাটতি হচ্ছিল, মানে জিঙ্ক যে ক্ষয় হতে থাকছিল, এই ক্ষয় রোধ করবে হচ্ছে লবণ সেতু। ফলে আমাদের এই তড়িৎ প্রবাহ চলমান থাকবে এবং গ্যালভানিক